এবার থেকে জমি বাড়ির দলিল মিলবে অনলাইনের মাধ্যমে। হ্যাঁ, একদমই তাই। দালাল রাজ ঠেকাতে নবান্ন সূত্রে ইতিমধ্যে একটা বড়সড় পদক্ষেপ। এই ভিডিওতে আমি শেয়ার করবো সেই আপডেট। দলিল আপনারা পাবেন এবার থেকে অনলাইনের মাধ্যমে, সার্টিফাইড কপি আপনারা পাবেন এবার থেকে অনলাইনের মাধ্যমে। কেন এই অনলাইন পরিষেবা চালু করতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এই বিষয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব এবং কিভাবে আপনারা এই দলিল অনলাইনের মাধ্যমে পেতে পারেন। মন দিয়ে শুনবেন, মন দিয়ে থাকবেন ভিডিওতে। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. দেখুন, জমি বাড়ির জায়গার দলিল হয়, ঠিক আছে, সেই দলিল নিয়ে ইতিমধ্যেই কিন্তু দালাল রাজ চলছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু অভিযোগ এসছে, সরকারের কাছে অভিযোগ গেছে যে প্রচুর দালাল নাকি সাধারণ মানুষের কাছ থেকে দলিলের সার্টিফাইড কপি বের করে দেওয়ার নাম করে হাজার হাজার টাকা লুটে নিচ্ছে। এবং এই দালাল রাজ ঠেকাতে নবান্ন সূত্রে কিন্তু একটা কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং কি পদক্ষেপ নেওয়া হয়েছে, এবার থেকে সরাসরি আপনারা দলিল পাবেন অনলাইনের মাধ্যমে। তো অনলাইনে যদি দলিল দেওয়া হয় তাহলে মাঝখানে কিন্তু কোনো দালাল আর টাকা চাইতে পারবে না আপনার কাছে, এবং আপনি নিজেরাই কিন্তু সঠিক পদ্ধতিতে অনলাইনের মাধ্যমে কয়েকটা স্টেপ পূরণ করে আপনার জায়গা জমির দলিল কিন্তু ডাউনলোড করে ফেলতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি প্রথমবার আপনি আমাদের চ্যানেলে ভিডিও দেখে থাকেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন থেকে কিন্তু 1985 সাল পর্যন্ত যত জমি বাড়ির দলিল রয়েছে সেই সমস্ত দলিলের সার্টিফাইড কপি কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন। এটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু ঘোষণা করেছে, নবান্ন সূত্রে কিন্তু এটা খবর। প্রসঙ্গত, রেজিস্ট্রি অফিসে এই দালাল চক্রের শেকড় কিন্তু অনেকটা দূর পর্যন্ত বিস্তৃত এবং এটা কিন্তু নবান্নের কাছে খবর গেছে, রিপোর্ট গেছে, এবং সেই সমস্ত দালাল চক্র মানুষের কাছ থেকে সাধারণ মানুষের টাকা কিন্তু নিয়ে নিচ্ছে, হাজার হাজার টাকা নিয়ে নিচ্ছে দলিলের নাম করে, ঠিক আছে। এবং এখানে আরো একটা বিষয় বলে রাখি, বিভিন্ন রেজিস্ট্রি অফিসে অভিযোগ এমনও গেছে সরকারের কাছে যে বিভিন্ন আধিকারিকও নাকি কোনো না কোনো ভাবে সেই সমস্ত দালাল চক্রের সঙ্গে যুক্ত রয়েছে, এমনও কিন্তু অভিযোগ গেছে সরকারের কাছে। এবং এরপরেই কিন্তু সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নড়ে চড়ে বসেছে এবং অনলাইনের মাধ্যমে এই পরিষেবা পেতে চলেছে সাধারণ মানুষ, গোটা রাজ্যবাসী। এবার থেকে অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু এই রেজিস্ট্রি অফিসের যে দলিল হয়, যে জমি জায়গার বাড়ির যে দলিল হয়, সেই দলিলের সার্টিফাইড কপি কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। সবেমাত্র কিন্তু এটা ঘোষণা হয়েছে, সবেমাত্র কিন্তু সূত্র মারফত খবর পাওয়া গেছে। এবং এই বিষয়ে ওয়েবসাইটটা কবে চালু করা হবে অথবা বর্তমান ওয়েবসাইটেই কোনো লিঙ্ক দেওয়া হবে কিনা, এই বিষয়ে কিন্তু কোনো রকম তথ্য এখনো সরকারের পক্ষ থেকে জানানো হয়নি। তবে খুব শীঘ্রই কিন্তু অনলাইনের মাধ্যমে পোর্টালে আপনারা লিঙ্ক পাবেন। কিন্তু পরবর্তীতে যখনই লিঙ্ক জেনারেট হবে আমি ভিডিও করে দেবো যে কোন কোন স্টেপ পূরণ করে কিভাবে ফর্ম ফিল আপ করে আপনারা জমির জায়গার যে দলিল রয়েছে সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কিন্তু এটা ব্রেকিং আপডেট আপনাদের সকলের জন্য শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং জায়গা জমির দলিল বিভিন্ন ডকুমেন্ট নিয়ে আপনাদের যদি কোথাও কোনো রকম কোয়ারিজ থাকে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু সেই বিষয়গুলো দেখবো এবং আপনাদের জন্য ভিডিও তৈরি করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।